লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ভাই পরিচালক, জামাতে ইসলামী চান্দাইকোনা ইউনিয়নের পূর্বপাড়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ এবং এই মসজিদের প্রাণপ্রিয় মুসল্লিবৃন্দ, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এমন একটি মনোরম পরিবেশে আল্লাহ এবং রাসূলের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, যাকে এই মাসে পবিত্র রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই নবীর প্রতি আমরা দরুদ পেশ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে অদ্যাবধি যারা ইসলামের জন্য নিজের জান মান কোরবান করে দিয়েছেন, সেই সাহাবা আজমাইন থেকে শুরু করে তাবে তাবেইন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, বিশেষ করে আজকে এই মুহূর্তে মনে পড়ছে সেই ছাত্র জনতার কথা, যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ একটি নতুন অধ্যায় অতিক্রম করছে। তাদের সমস্ত ত্যাগ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। সবাই বলে আমিন। প্রিয় বন্ধুরা আমার, এত কথা বলেছেন সবাই, গুরুত্বপূর্ণ কথা সবাই বলেছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আজকে আর কথা বেশি বলবোই না, তার কারণ রাত হয়ে গেছে। এটা আমি মনের থেকে বলছি, আমি আজকে আর বেশি কথা আমি বলবো না। অন্য কোনো একটা দিন যদি আবার সময় হয়, আল্লাহ যদি বেঁচে রাখেন, যদি তৌফিক দান করেন, তো আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে যে দিনটা, শুধু এই দিনের সম্পর্কে আমি বলি, রবিউল আউয়াল মাস আমাদের প্রিয় নবী জন্ম এবং মৃত্যুর মাস। আমাদের এই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি শুধু আমাদের নবী? বলেন, উনি কি শুধু আমাদের নবী? আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী করে প্রেরণ করেছেন, এই কথা কি শুধু কোরআনে আছে না তাওরাত, জাবুর, ইনজিল আরো আরো যে কত কিতাব আছে তার মধ্যে নাই? আপনারা আশ্চর্য হবেন, অন্যান্য যে এই যে ধর্মগ্রন্থ আছে, যেমন বেদ, পুরাণ, তারপরে ওই যে ত্রিপিটক, অল্প উপনিষদ, অনেক কিছু আছে, তার মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বার্তা আছে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এইরকম একজন মানুষ আপনাদের নবী হওয়ার পরে আপনাদের কি দুঃখ হওয়ার কোনো কারণ আছে? এটাতে আপনাদের বেজার হওয়ার কোনো কারণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জন্য রহমত করে আমি প্রেরণ করলাম কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনারা তাকে সেটা না মনে করে জুলুম মনে করতেছেন। কথাটা আমি বললাম, আপনারা হয়তো অন্যভাবে নেন না। জুলুম যদি না মনে করেন, তাকে মানেন না কেন? আপনি যাকে মানেন তিনি কি আপনার আখেরাতের মুক্তিদাতা হতে পারে? সুপারিশ করবে? আপনি মানছেন নির্দ্বিধায়, শরীরে রক্ত পানি করে ঘাম ছুটায় মানছেন তার জন্য। আমি ইঙ্গিত কথা বলছি, মানুষ সামাজিক জীব, কোনো না কাউ না কাউকে মানতেই হয়। কি বলে কথা ঠিক না? আপনি কাকে মানছেন?
আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ঘোষণা করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি আদর্শ তোমার যদি দরকার হয়, এই পৃথিবীর মানুষ, তোমার আদর্শ যদি প্রয়োজন হয়, সেই আদর্শ আমি রেখে দিয়েছি রাসূলের জীবনে। বলেন সুবহানাল্লাহ। আপনি রাসূলকে বাদ দিয়া আপনি তারে নারে এমনি এমনি মানবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অতি সহজে চুমু দেবে, আপনাকে সফলতা দেবে? আমাদের কথা তো এখানে অন্য কিছু নয়, আমরা এসেছি আল্লাহর কথাগুলো বলার জন্য। আর আল্লাহ তার কথা এই পৃথিবীতে বলেছেন, কাদের মাধ্যমে কথাগুলো কিভাবে পৃথিবীতে সেট করেছেন সেটা বোঝানোর জন্য। এখানে অন্য কোনো বিষয় নেই। তার কারণ পৃথিবীতে যখন এসেছেন তখন কি আপনি আপনার মতো করে এসেছেন? আপনার ইচ্ছাতে এসেছেন? আবার যখন পৃথিবী থেকে বিদায় নেবেন তখন কি আপনার ইচ্ছায় বিদায় নেবেন? আসাও আপনার ইচ্ছা না, যাওয়াও আপনার ইচ্ছা না। এটা যদি বোঝেন তো যতদিন বেঁচে আছেন ওই জীবনটুকু কার ইচ্ছায় আপনি পরিচালিত হবেন বলেন? পারছেন? এইবার এখন বুকে হাতটা লাগান, চোখ বন্ধ করেন, ভাবেন তো আল্লাহর ইচ্ছা আপনি চলছেন কিনা, রাসূল ইচ্ছায় আমি চলছি কিনা। যদি না চলে থাকি আমার সফলতা আছে? কি আছে সামনে? ব্যর্থতা। তো আপনারা কি ব্যর্থ হয়ে এই দুনিয়া ছাড়তে চান? আমরা সবাই সফল হতে চাই, কি বলেন কথা ঠিক? তা সফল হওয়ার মন্ত্র আমাকে যে বানান তৈরি করলো, সৃষ্টি করলো, তিনি জানবেন না, জানবেন যদু আর কদু, এটা হতে পারে? এই সফলতার কথা কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরতে পরতে লিখে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, কেন কেন আসলেন, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি কি কি কাজগুলো করেছেন, এইভাবে যদি আমি বলতে যাই লাগবে হলো 3 ঘন্টা। আমি কি আপনাদের 3 ঘন্টা বলে বিরক্ত করব? মোটেই না। আমি আজকে এই জন্য এই কথা বলবো না। আমি শুধু আপনাদের বলতে চাই, একটা যে মেসেজ দিতে চাই সেটা হলো কোরআন হাদিস এটা আমাদের সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গোটা পৃথিবীর মানুষের জন্য দান করেছেন। থাক, আমরা যে কিছু কিছু জিনিস বানানো সে ব্যাপার থেকে আমি দুই একটা কথা বলি। আচ্ছা, আমি যদি আজকে এই কথা বলে শেষ করি যে মোহাম্মদ।